Good morning, আমার সকল সহযোদ্ধা, ভেস্টিজিয়ান এবং শুভাকাঙ্ক্ষীবৃন্দ এবং ভেস্টিজ পরিবারের সুযোগ্য ম্যানেজমেন্টকে আমি শুরুতেই অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি Arun Debnath, Vestige marketing private limited একজন ক্রাউন ডিরেক্টর, আপনারা নিশ্চয়ই জানেন। আজকে প্রায় 3 মাস যাবৎ আমি ভেস্টিজে কাজ করতে গিয়ে সেই নাগেশ্বরী থেকে আসার পথে রংপুরের কাছাকাছি অ্যাক্সিডেন্ট করি। সেই অক্টোবর মাসের 23 তারিখে অ্যাক্সিডেন্ট করেছিলাম, নভেম্বর ডিসেম্বর, তার মানে দীর্ঘ 3 মাস যাবৎ আমি অসুস্থ হয়ে পড়ায় আমি নিজেকে এক দিনের জন্য, এক সেকেন্ডের জন্য কখনো দুর্বল হইনি। এর একমাত্র কারণ আমি ভেস্টিজ পরিবারের একজন গর্বিত ডিস্ট্রিবিউটার। দেখেন, আজকে আমি যে বিষয়টা আপনাদের সাথে তুলে ধরতে চাই, আমি বিগত 2019 সন থেকে ভেস্টিজ পরিবারের সাথে আছি, এখন 2023 সন সাথে কাজ করে যাচ্ছি। আশা করি ভবিষ্যতে যে কটা দিন আমি আমার কর্মজীবনের সাথে আমি সময় দিতে পারবো, আমি বাকিটা সময় ভেস্টিজের সাথেই দেব, এটা আমার কমিটমেন্ট। কারণ আমি বিগত 3-4টা চাকরি করেছি, সেই জবগুলি থেকে আমি যদি অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি ভেস্টিজের পার্থক্য, আজকে 3 মাস যাবৎ আমি অ্যাক্সিডেন্ট করে বাসায় আছি। 1-2 মাস বা 3 মাস যাবৎ কেউ অসুস্থ হয়ে বাসায় পড়ে থাকলে বেসরকারি কোনো প্রতিষ্ঠান আপনার কর্ম থাকে না, এবং অনেক সময় ইনকামেও আপনি অনেকটা দুর্বল হয়ে পড়েন। অথচ আজকে আমি গর্বের সাথে বলতে চাই, ভেস্টিজ পরিবারের একজন গর্বিত ক্রাউন ডিরেক্টর হিসাবে আমি আপনাদের বলি, ভেস্টিজ পরিবারে ছিলাম বলেই বিগত 3 মাসে আমি এই অসুস্থ অবস্থাতেও আমার সকল সহযোদ্ধা, আমার শুভাকাঙ্ক্ষী এবং ভেস্টিজ পরিবারের একান্ত সহযোগিতায় এবং ভেস্টিজ ম্যানেজমেন্টের একান্ত আন্তরিকতায় আমি 3 মাসেও ভেস্টিজ থেকে ইনকাম করেছি পার মান্থ 1 লাখ টাকা প্লাস। তার মানে এই 3 মাসে আমি 3 লাখ টাকা প্লাস ভেস্টিজ থেকে ইনকাম করেছি। Salute Vestige, salute management, salute আমার হীরক দাস, শান্তাদি এবং আমার সকল সহযোদ্ধা এবং আমার সকল শুভাকাঙ্ক্ষী ভেস্টিজ পরিবার।
আজকে আমার চাকরি তো যাই নাই, বরঞ্চ আমি এখন সুস্থতার পথে। আপনাদের দোয়ায় আমি 2024-এর 1 তারিখ থেকে আমি নিজেকে আবারও কমিটমেন্ট এবং সিদ্ধান্ত গ্রহণ করেছি, সিরিয়াসলিভাবে কাজে নেমে যাব। আজকে ভেস্টিজ পরিবারে ছিলাম বলেই আমি আমাকে আমার মনের মতো সাজাতে পেরেছি। আমি এখান থেকে যে সম্মান পেয়েছি, যে অর্থ ইনকাম করেছি, যে ভালোবাসা পেয়েছি, তা অন্য কোনো ডিপার্টমেন্টে আজ পর্যন্ত আমি পাইনি। তাই ভেস্টিজকে ভালোবেসে আমি এভাবেই বলতে চাই, একজন শিশু তার মার কোলে যতটা নিরাপদ, আপনি ভেস্টিজের কোলে তার চেয়েও বেশি নিরাপদ। সুতরাং আসুন আমরা ভেস্টিজের সাথে থাকি, ভেস্টিজকে বোঝার চেষ্টা করি, ভেস্টিজের প্রোডাক্ট ব্যবহার করি, ভেস্টিজের প্ল্যান জানি, আমাদের গৌতম বালি স্যার কি বলেন সেটাকে ভালো করে মনে লালন করি, স্বপ্ন দেখি এবং এই স্বপ্ন বাস্তবতার জন্য ভেস্টিজ টিমের সাথে আমরা সহযোদ্ধা হিসাবে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাই। আর এই কাজের মধ্য দিয়েই তৈরি হতে পারে আমার দেশ বেকার মুক্ত বাংলাদেশ। তাই আমি বেকার মুক্ত বাংলাদেশ গড়ার যুদ্ধে আছি। আমি প্রত্যেকটা ঘরে ভেস্টিজ প্রোডাক্টের মধ্য দিয়ে, ভেস্টিজ পরিবারের উদ্যোগের মধ্য দিয়ে স্বাস্থ্য সেবা দেওয়ার মধ্যে আছি। আপনিও আসুন, আর নয় ভাবনা, আর নয় চিন্তা, আর নয় কোনো সমালোচনা, আর নয় কোনো প্রকার বসে থাকা। আপনি আসুন আমার সাথে ভেস্টিজ বন্ধন গ্রুপে, আমরা আছি আপনার পাশে। স্বপ্ন দেখবেন আপনি, স্বপ্ন বাস্তবে পথ দেখাবো আমরা। সুতরাং আপনাকে আবারও উদার আহ্বান জানিয়ে 2024-এর এই নতুন দিনে নতুন সনে নতুন বৎসরের শুভেচ্ছা জানিয়ে আমি আপনাদের একসাথে করে এক হয়ে আমরা হৃদয়ে হৃদয় মিলিয়ে সমস্ত দুঃখ, যন্ত্রণা, ভুল বোঝাবুঝি, বিভিন্ন ব্যর্থতাকে ভুলে গিয়ে আমরা নতুন উদ্যমে আবারও নতুন করে নিজেকে সাজাই। এই কমিটমেন্টে আমি কাজ করার জন্য সবাইকে উদার আহ্বান জানাচ্ছি। আসুন একসাথে আমরা ভালোবেসে ভেস্টিজকে আঁকড়ে ধরে কাজ করে যাই, নিজেকে সুস্থ রাখি, অন্যকে সুস্থ রাখার জন্য পরামর্শ দেই, নিজেকে আপনার ইনকাম জেনারেট করি, অন্যকে ইনকাম করার জন্য আমরা সাথে নিয়ে কাজ করি এবং বেকার মুক্ত বাংলাদেশ করি। সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন। Wish your wealth.